কালমেঘা ইউনিয়ন শ্রমিক দলের নবগঠিত কমিটির পরিচিত সভা অনুষ্ঠিত হয়েছে আজ। আজ মাগরিব নামাজ বাদ পাথরঘাটা ট্রলার মালিক সমিতি কার্যালয়ে এই পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাথরঘাটা উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ কামাল হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাথরঘাটা উপজেলা শ্রমিক দলের ভারপ্রাপ্ত সদস্য সচিব মোহাম্মদ জব্বার মাঝি। এছাড়াও উপজেলা শ্রমিক দল ও পৌর শ্রমিক দলের নেতৃবৃন্দ সহ বিএনপি, কৃষক দল ও ছাত্র দলের নেতৃবৃন্দ সহ উপস্থিত ছিলেন আরও অনেকেই। কালমেঘা ইউনিয়ন শ্রমিক দলের নবগঠিত কমিটির সভাপতি করা হয়েছে মোহাম্মদ লিটন মাঝিকে এবং সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে মোহাম্মদ খোকন হাওলাদার। এছাড়াও সাংগঠনিক সম্পাদক হিসেবে সাইফুল ইসলাম রুবেল সহ 21 সদস্য বিশিষ্ট একটি কমিটি ঘোষণা করা হয়েছে। কমিটি ঘোষণার পর আজ মাগরিব নামাজ বাদ পাথরঘাটা ট্রলার মালিক সমিতির কার্যালয়ে এই কমিটির সকলের উপস্থিতিতে একটি পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে, যেখানে উপজেলা, পৌর এবং বিএনপির অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ভুলের ঊর্ধ্বে মানুষ, ভুলের ঊর্ধ্বে কেউ নয়। আমাদের ভুল ত্রুটি হয়ে থাকলে আপনি মুরব্বী, বাপ সমতুল্য, আমাদের আপনি সকলকে ক্ষমা করে দেবেন। এবং তারেক রহমানের নির্দেশ কর্মে আপনি আমাদের যেই আদেশ করবেন, আপনি করবেন আদেশ আমাদের, আমরা আপনাদের সন্তান। আপনি আদেশ করবেন, আমি যদি এই আদেশে ব্যর্থ হই, আমাকে বলবেন যে লিটন, তুমি এই আদেশে ব্যর্থ হয়েছো। এর ভিতরে অনেক কিছু হয়েছে, মনে কষ্ট নেবেন না। এবং আমি চাই আমার কালমেঘ ইউনিয়ন শ্রমিক দলে আমের নেতৃত্বে ওয়ার্ডের সদস্য পর্যন্ত যেন আমরা একসাথে মিলেমিশে কাজ করতে পারি।
দলের ছাত্রদল যেমন সহযোগী সংগঠন, শ্রমিক দলও কিন্তু একটা সহযোগী সংগঠন। আজকের ছাত্র দলের যেভাবে শক্তি, শ্রমিক দলেরও কিন্তু এইভাবে একটা শক্তি আছে। শ্রমিক দল যদি শ্রমিকরা দল করে যদি তাদের ন্যায্য অধিকার আদায়ের দাবি না করতে পারে, যদি পিছিয়ে থাকে অন্যান্য দলের থেকে, আজকের পাথরঘাটা তাকাইলে দেখা যায় যে 70-80% মানুষের মধ্যে 60%ই আপনার শ্রমিক আছে। তো সেই শ্রমিকের যদি সঠিকভাবে যদি মূল্যায়ন না পায় একটা শ্রমিক, যে আমি শ্রমিক দল করি, সেই পরিচয়টা যদি সে না দিতে পারে, সে শুধু খাতায় নাম লেখায় যে তার কোনো গ্রহণযোগ্যতা হইতেছে না বা সে একটা দাবি আদায় করতে পারতেছে না, সেইটা কিন্তু তাইলে দুঃখজনক। শ্রমিক দল একটা মজবুত একটা সংগঠন।
একদিন যদি বলতেন। তা আপনাদের মূল্যায়নটা, প্লিজ, আপনাদের মূল্যায়নটা আপনাদের কাছে থাকবে। শ্রমিক দলকে সকলে মূল্যায়ন করবে যদি তার জ্ঞান থাকে, আর যদি জ্ঞান না থাকে তাহলে শ্রমিক দলকে মূল্যায়ন করবে না।
বক্তব্য আমাদের স্পষ্ট। আমাদের দীর্ঘ রাজনীতির জীবনে আমার এই শ্রমিক দলকে আমি দেখেছি আমার সন্তানের মতন।
এই শ্রমিক দল থেকে আমি কোনোদিন কোনো কমিটি দেওয়ায় কোনো টাকা বাণিজ্য করি নাই। আমার দীর্ঘ 28 বছর শ্রমিক দলের রাজনীতিতে, যেহেতু এর ভিতরে আমি সাংগঠনিক সম্পাদক ছিলাম, আমি সাবেক যুব দলের সহসভাপতি ছিলাম, আমি সাবেক ছাত্র দলের সদস্য ছিলাম, আমার সব রাজনীতিতে এই বিএনপি রাজনীতিতে আমার সব সংগঠন করা আছে এই দলে। যেহেতু আমি দীর্ঘদিন শ্রমিক দল করি, সেই কারণে আমি আবারও বলছি যে এই ইতিপূর্বে আমি আমার হাত দিয়ে অন্তত 50টা কমিটি দিয়েছি এই 30 বছরে, 28 বছরে। তার ভিতরে আমি আমার এই কমিটির কাছে কোনোদিন আমি টাকা বাণিজ্য করি নাই। আমার শেষ বিন্দু রক্ত দিয়ে হইলেও, শেষ বিন্দু শেষ পর্যায়েও আমি আমার সন্তানের কাছ থেকে টাকা খাইতে পারি না। কিন্তু আমি আমার সদস্য সচিব যারা এখন বর্তমানে ভারপ্রাপ্ত আছেন, আমি তাকে জানিয়ে দিতে চাই এই সভার মাধ্যমে যে আপনি আমাদের যে কমিটি এখনো যে বাকি আছে, আমি হলফ করে বলতে পারি, শহীদ প্রেসিডেন্ট রহমানের শপথ করে আমি বলতে পারি এবং খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমান নেতৃত্বে যদি আমার এই উপজেলা শ্রমিক দল কোনো কমিটি দেওয়ার মাধ্যমে যদি কোনো বাণিজ্য হয়, আমি কঠোর হস্তে দমন করবো আমি। এটা হইলে আমার, কি বলে, এটা হইলে আমার জীবনের সবচেয়ে বড় ওয়াদা বিএনপির সাথে।